নমস্কার, Bong Na Bangali-র পক্ষ থেকে সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে।
তেইশ তারিখ তেইশে মে সকাল প্রায় দশটা তিন বাজে, আর আমরা এই জাস্ট এসে পৌঁছালাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন। খালি লাগছে তাই না? কিন্তু গত বছরের কথা ভাব, এখানে কি হয়েছিল?
হ্যাঁ, এই ঠিক এই জায়গাটাই কিন্তু হয়েছিল সেই গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার।
হ্যাঁ, আমরা ওই সাইড দিয়ে ধরেছিলাম, বিশাল বিশাল বড় জায়গাটা ছিল ইনফ্যাক্ট।
অসাধারণ।
এখন একদম খালি লাগছে, যদিও বাস পড়া শুরু হয়ে গেছে, কালকে থেকে প্যান্ডেল শুরু হয়ে যাবে। আজকে হলো খুঁটি পুজো, বাট আজকে অ্যাকচুয়ালি আকাশটাও খুব সুন্দর লাগছে দেখতে।
আর আজকে কিন্তু বুদ্ধ পূর্ণিমার বুদ্ধ পূর্ণিমার সাথে ওদের এই বছরের থিমের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। ওদের এই বছরের থিম হচ্ছে ব্যাংককের একটা বিখ্যাত বুদ্ধিস্ট মন্দির ওয়াট অরুণ মন্দির।
হলো ওদের খুঁটি পুজোর ব্যানার, আর এই জায়গাটা আস্তে আস্তে সেজে উঠছে, লোকজন আসছে। ওই যে উইলিয়ামটা যে অ্যাকচুয়ালি এই প্যান্ডেলের তত্ত্বাবধানে থাকে প্রতি বছরই, ওনাকে আমরা দেখি।
কিন্তু ব্যাংককের এটা খুব বিখ্যাত বুদ্ধ মন্দিরের ওপর কিন্তু তৈরি হতে চলেছে। মন্দিরটার নাম হচ্ছে ওয়াট অরুণ মন্দির। আর মন্দিরটা কিন্তু দেড়শো ফিটেরও উঁচু হতে চলেছে, মানে বুঝতেই পারছো কতটা উঁচু হবে হাইটে। আর প্রতিটা প্যান্ডেলে কিন্তু ঝিনুক দিয়ে, ছোট ছোট ঝিনুক দিয়ে কিন্তু তৈরি হতে চলেছে।
যাবি নাকি ওখানে গিয়ে কোনো ফুটেজ পাবি?
না বাবা, থাক, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
ভিড়টা দেখ একবার। জাস্ট খুঁটি পুজোর অনুষ্ঠান এখন শুরু হলো, পুজো প্রস্তুতি এগিয়ে চলেছে।
মালাটা আসে।
হ্যাঁ, একটু লেট তো হয়েই গেছে, তবে এখন বাজে প্রায় এগারোটা বিয়াল্লিশের মতন। কি অবস্থা দেখো একবার, ভিড়টা দেখো। খুঁটি পুজোর কাজ সম্পন্ন হয়ে গেল। এখন যদি সময় দেখি, এখন বেজে গেছে প্রায় বারোটা চল্লিশের মতন। আসলে দুর্গাপুজো দেখতে গেলে কিছু কিছু বিখ্যাত পুজো আছে, যেই পুজোগুলোকে নিয়ে অনেকের মধ্যে কিন্তু অনেক উত্তেজনা আছে, উন্মাদনা আছে। তার মধ্যে আইটিআই মোড়ের যেই পুজোটা, লুমিনাস ক্লাবের যে পুজোটা, সেটাও কিন্তু গত কিছু বছর ধরে একটা নিচে জায়গা তৈরি করে নিয়েছে। সেটা প্রথম আমরা যদি বলি টুইন টাওয়ার, গত বছরের সে বিখ্যাত প্যান্ডেল, আর এবছরও বুদ্ধ মন্দির করতে চলেছে এখানে। তো দেখা যাক কেমন হয়। এটা ছিল খুঁটি পুজোর কিছু মুহূর্ত এখান থেকে। আর দেখি আমি চেষ্টা করবো প্রিপারেশন তুলে ধরার। আজকে থেকে তো অলরেডি তো প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাচ্ছে, আর পুজোর সময় নিশ্চয়ই এসে তোমাদের দেখাবো যে এবছর ওদের পুজো প্যান্ডেল ঠাকুর কেমন হয়। ঝিনুক দিয়ে তৈরি হচ্ছে, প্রায় একশো ষাট সত্তর ফিটের মতন হাইট হবে শুনলাম। আর বাকি তো তোমরা দেখলেই, আপাতত খালি খালি, কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে জায়গাটা কিন্তু ভরে যাবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।